হ্যাঁ, এদিকে আপনার এদিকে।
ভাই ভাই মাল তো রেডি, ভিডিও করবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, না না ভিডিও করবো না ভাই। আরে ভিডিও করলে ঝামেলা, কাপড় শেষ হয়ে যায়, কাস্টমার দোকানে সে কাপড় পায় না।
এমন কি কাপড় যে সাথে সাথে শেষ হয়ে যায়?
কে আপনি জানেন না?
না।
হ্যাঁ, গেমস ফোন ধরা হয়, এগুলো কাপড়ই চিনে না বন্ধ। এমন একটা কাপড় আমার দোকান আছে যে ধরেন এই যে এই কাপড়টা বাইরের মার্কেটে সাড়ে ছশো টাকা সাতশো টাকা করে বিক্রি হয়, আমরা এটার দাম দিচ্ছি। আরেকটা গোল হয়েছে নাকি?
হ।
আহা, আরেকটা গোল খেয়ে নিলাম। আচ্ছা যাই হোক, এই কাপড়টা আমরা দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। চলবে না কেন? চলতে হবে, হান্ড্রেড পার্সেন্ট চলতে হবে। অর্ডার করতে পারতেছেন না, কোন কাপড় অর্ডার করবেন বুঝতে পারতেছেন না, নেন এবার অর্ডার করেন। বাজেট কম, আমার টাকা কম, আমি সবগুলো থেকে মিলে দশ পিস কাপড় নিব, কোনো সমস্যা নাই, আমরা দিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আপনি জাস্ট অর্ডার করেন। আপনি যদি বন্যা প্লাবিত এলাকায় থাকেন, যদি আপনি খুব চড়াও থাকেন, আমরা কাপড় নিয়ে হাজির হয়ে যাবো। আমাদের ডেলিভারি ম্যান পোক্তা এক একটা পাইলট, হ্যাঁ উইরা দূরে চলে যাবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, প্রতিটা কাপড়ের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমি এই কাপড়ের ভিডিও ভাই সত্যি কথা মানে আমি খুব ভয়ে ভয়ে এই কাপড়ের ভিডিওটা করি, কারণ এই কাপড়ের ভিডিওটা করার সাথে সাথে ড্রেসগুলো শেষ হয়ে যায়, আর এমন ভাবে শেষ হয় দোকানে দুই পিস কাপড় থাকে না। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে শুধুমাত্র এই সমস্ত ড্রেসের জন্য, আইসা মোবাইলটা বের করে দিয়ে বসে থাকে যে ভাই এই যে আমাকে এই কাপড়টা দেন, তখন আর আমরা দেখাইতে পারি না, দিতেও পারি না। এই কারণে আমি প্রায় সময় কথাটা বলি যে আপনি যদি ভিডিওটা দেখেন, ভিডিও দেখার সাথে সাথে আমাদের কাছ থেকে কাপড়গুলো অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের একটা ভিডিওর কাপড় একদিনেই শেষ হয়ে যায়। সেটা যত পিস কোয়ান্টিটি আমরা আনি না কেন, একদিন সর্বোচ্চ সময় লাগে কাপড়গুলো শেষ হতে। এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো ভালো লাগবে না? ধরেন আপনার গ্রাম সাইট এরিয়া কিংবা গার্মেন্টস সাইট এরিয়া, আপনি যে কোনো এরিয়াতেই থাকেন না কেন, আপনাকে যদি ব্যবসা শুরু করতে যদি আপনি চান তাহলে আপনাকে এই কাপড়টা অবশ্যই রাখতে হবে, কারণ এটা এমন একটা কাপড় যেটা সারা জীবন দুমায় চলতেছে, বাকি জীবনও চলে যাবে, কার হাতে কোনো অপশন নাই। এটাই একমাত্র কাপড় যেটা ছয়শো টাকার নিচে আপনি বিক্রি করবেন, তো দুমায় বিক্রি করতে পারবেন। প্রতিটা কাপড়ের মানে এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, আপনি কোনটা রাখা কোনটা নিবেন কনফিউজড হয়ে যাবেন। আমরা আমাদের দোকান হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার Narayanganj, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়। এখানে আসবেন, কাপড়গুলো দেখবেন, দেখা শুইনা বুঝা তারপর এই সমস্ত ড্রেসগুলো অর্ডার করবেন। আপনি যদি নতুন এবং তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, ভাবতেছেন কিভাবে কি করবেন, চিন্তার কোনো কারণ নাই, আমরা আপনাকে শিখিয়ে দিব। আমি আপনার আমার অভিজ্ঞতা থেকে, আমার যতটুকু অভিজ্ঞতা এই পর্যন্ত হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে আপনাকে আমি বুঝিয়ে দিব। আপনি এত চিন্তা করতে হবে না। অনেক মানুষ আছে, অনেক মা বোনেরা আছে যারা কিনা ঘরে বসে থেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারতেছে, আপনি কেন পারবেন না? অনেক ভাইরা চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করতেছে। এই ব্যবসাটা যদি কোনো মহিলা আপারা করতে চায় যারা কিনা সেলাইয়ের কাজ জানে, তাহলে তাদের জন্য একটা এক্সট্রা অপরচুনিটি যে আপনার কাছ থেকে কাপড় কিনছে, আপনার কাছ থেকে কাপড়টা তৈরি করে তারপর নিয়ে যেতেছে, মানে বেস্ট একটা বিশাল একটা সুযোগ। আর স্টুডেন্ট ভাই বোনেরা যারা আছেন, যারা অনলাইনে শুরু করতে চান, আমরা এই সমস্ত ড্রেসের ছবিগুলো তুলে দেই। এই সমস্ত ছবিগুলো আপনি আপনার পেজের মধ্যে ব্যবহার করে তারপর কিন্তু পেজটাকে আপনি দাঁড়া করায় ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনার ভিডিওর প্রতি কোনো ধারণা না থেকে থাকে, আপনি ভিডিওটা কিভাবে শুরু করবেন, প্রথম অবস্থায় অনলাইনে লাইভ করতে অনেক কষ্ট হয়, সেটা আমার হয়েছে, আপনার হবে। এই কারণে আপনি আমি যে কথাগুলো বলি হুবাহুব কথাগুলো কপি করে দিবেন।
আপনি সবসময় হোলসেল বিক্রি করার ট্রাই করবেন। আপনি যদি খুচরাতে ঢুকে যান তাহলে আপনার সেল অনেক কম হবে। আপনি সবসময় চেষ্টা করবেন যে স্বল্প দামে বেস্ট কোয়ালিটির কাপড় দিবেন এবং বাড়ায় বাড়ায় বিক্রি করবেন, লাভ সীমিত করবেন, হাজার হাজার পিস সেল করবেন। এরকম টার্গেট যদি আপনার থাকে, যদি আপনার চিন্তা থাকে দৈনিক আমি কাপড়ই সেল করবো দশ পিস বাসায় বসে থেকে কিংবা অনলাইনে, আপনি বিক্রি করতে পারবেন দুই পিস। আপনার টার্গেটে যদি থাকে আমি কাপড় বিক্রি করবো ডেলি দুইশো পিস, তখন আপনি বিক্রি করতে পারবেন, মানে রিয়েলিটিতে আপনি বিক্রি করতে পারবেন দৈনিক মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস। আপনার চিন্তা বড় থাকতে হবে, যদি চিন্তাই ছোট রাখেন তাহলে তো ভাই আপনি ড্রেসগুলো বিক্রি করতে পারবেন না। অনেক আপারা আছে, অনেক ভাইরা আছে যারা কিনা এই সমস্ত ড্রেসগুলো সাতশো টাকা আটশো টাকা দামে বিক্রি করে। এটা একটা বোকামি ছাড়া আর কিছুই না। সাত আটশো টাকার ড্রেস এটা না, কারণ এই কাপড়টা বানাইতে গেলে তিনশো টাকা আপনার মজুরি পড়ে যাবে। এখন এই কাপড়টা আপনি বিক্রি করলেন সাতশো টাকা, তিনশো টাকা মজুরি পড়ে গেল, এই ড্রেসটার প্রাইস পড়ে গেল এক হাজার টাকা। তখনই আপনাকে আপনার কাস্টমার এসে বলবে যে আপনার কাপড় দাম অনুযায়ী মান ঠিক না। এই কারণে আমি বলি যে সীমিত লাভ করবেন, ড্রেসগুলো বিক্রি করে দিবেন। আপনার প্রফিট আহামরি এত দরকার নাই তো, আপনি কোয়ান্টিটি মানে বাড়ায় বাড়ায় সেল করবেন, আপনি বেশি বেশি সেল করবেন, লাভের পরিমাণটা ওই বেশি সেল থেকে অটোমেটিক্যালি আইসা পড়বে। এই কাপড়গুলো শুধুমাত্র আমরা বিক্রি করি যেন আপনারা নিয়ে স্বাবলম্বী হইতে পারেন। এই কাপড় আমরাও বিক্রি করে দুই টাকা লাভ করতে পারি না। আপনি যে কাপড়টা নিয়ে লাভ করতে পারবেন সেটা হচ্ছে যে আমাদের এই সমস্ত ড্রেসগুলো, এটা আপনার ব্যবসার জন্য লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এইখানেও কাপড় আছে, এইখানেও কাপড় আছে, অনেক অনেক ডিজাইন আছে যেগুলো আপনার ব্যবসার জন্য আবশ্যক, এগুলো আপনার লাগবেই লাগবে। আপনি যদি একটা কাপড় থেকে দুই থেকে তিনশো টাকা লাভ করতে চান তাহলে এই কাপড় না, এই যে এই সমস্ত ড্রেসগুলো একই ছাদের নিচে থেকে যদি সমস্ত ধরনের আইটেম চান তাহলে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাইবা ফ্যাশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।